গ্লোবাল পিস ইন্ডেক্স বা বিশ্ব শান্তি সূচক বা জিপিআই বিভিন্ন নির্দেশক ব্যবহারের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে আঞ্চলিক পর্যায়ে শান্তির অবস্থান নির্ণয় করে থাকে। Institute for Economics and Peace বা আইইপি কর্তৃক প্রতি বছর এই সূচক প্রদান করা হয়ে থাকে। আন্তর্জাতিক পর্যায়ে শান্তি বিশেষজ্ঞদের সংগঠন, বিভিন্ন স্তরের বুদ্ধিজীবী উপাত্তের সংমিশ্রণ ঘটিয়ে বিশ্ব শান্তি সূচক তৈরি করা হয়। তালিকাটির প্রথম প্রকাশ করা হয়েছিল মে দু হাজার সাত সালে। এরপর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছরে বিশ্ব শান্তি সূচক প্রকাশ করা হয়। কর্তৃপক্ষের দাবি, দু হাজার বারো সালে বিশ্বের একশো আটান্নটি দেশের পরিস্থিতির গতিধারার উপর বিশ্ব শান্তি সূচকের প্রভাব ফেলা হয়েছে। বিগত প্রায় একুশ বছর ধরে আইসল্যান্ড বিশ্ব শান্তি সূচকে প্রথম স্থান অবস্থান করে আসছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আইসল্যান্ড এই অবস্থান ধরে রেখেছে। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র আলোচনা করব বিশ্ব শান্তি সূচকে কিভাবে এই অবস্থানটি ধরে রেখেছে আইসল্যান্ড। আইসল্যান্ড সম্পর্কিত আরও একটি পূর্ণাঙ্গ ডকুমেন্টারি ভিডিও আসবে। যাই হোক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে, তো চলুন ভিডিও শুরু করা যাক। The Institute for Economics and Peace I E P এর তত্ত্বাবধানে তৈরি গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে বিগত একুশ বছর ধরে আইসল্যান্ড পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তির দেশ হিসেবে প্রথম স্থান অধিকার করে আসছে। শুধু তাই নয়, আইসল্যান্ড তালিকায় থাকা শীর্ষ চার দেশের তুলনায় কম সামরিক শক্তিসম্পন্ন দেশ। উল্লেখযোগ্য যে তালিকার অন্যান্য শীর্ষ দেশগুলো হলো নিউজিল্যান্ড, অস্ট্রিয়া, পর্তুগাল, Denmark. The Institute for Economics and Peace মূলত বিশ্বের শতকরা নিরানব্বই শতাংশ মানুষের আবাসস্থল একশো তেষট্টিটি স্বাধীন দেশকে নিয়ে এই তালিকা তৈরি করে। তিনটি মানদণ্ডের অধীনে তেইশটি গুণগত এবং সংখ্যাগত নির্দেশনার প্রেক্ষিতে এই তালিকা গঠিত হয়। সেই মানদণ্ডের মধ্যে রয়েছে সামাজিক নিরাপত্তা, দেশের বর্তমান ও জাতীয় আন্তর্জাতিক দ্বন্দ্ব এবং সামরিক অবস্থা। এই বছর বিরানব্বইটি দেশের অবনতি হয় এবং মাত্র বাহাত্তরটি দেশের উন্নতি হয়। তবে দু হাজার আট সাল থেকে এই পর্যন্ত আইসল্যান্ডই প্রথম অবস্থানটি ধরে রেখেছে। একটি দেশ কতটা শান্তিপূর্ণ তা পর্যালোচনা করার জন্য সেই দেশের প্রতিটি ক্ষেত্রের অবস্থা, যেমন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয়, এরকম সকল ক্ষেত্রেই এই অবস্থানটি দেখতে হবে। আইসল্যান্ডের অধিবাসীদের মধ্যে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। সেখানকার সাতানব্বই শতাংশ নাগরিক নিজেদের মধ্যবিত্ত বলেই আখ্যায়িত করে, অর্থাৎ তাদের মধ্যে কোনো আর্থিক অস্থিতিশীলতা নেই। তারা তাদের সন্তানদের একই ধরনের স্কুলে পাঠান এবং খুব সাধারণ জীবনযাপন করেন। তাদের মধ্যে ধর্মীয় কোনো বিষয় নিয়েও উত্তেজনা নেই। সেই দেশের বেশিরভাগ নাগরিকই ইভাঞ্জেলিক্যাল লুথেরান ধর্মে বিশ্বাসী।
এখানকার শতকরা আশি ভাগ মানুষই লুথারান স্টেট চার্চের অংশ বা অনুসারী। প্রায় দশ হাজার মুসলিমও রয়েছে আইসল্যান্ডে। এছাড়াও অন্যান্য ধর্মের মানুষও রয়েছে এখানে। World Economic Forum for Gender Equality এর তালিকা অনুসারে আইসল্যান্ড পরপর সাত বছর ধরে লিঙ্গ সমতার দিক থেকে এক নম্বরে অবস্থান করছে। একশো চৌচল্লিশটি দেশের তালিকায় এই ছোট্ট দেশটি শিক্ষা ও রাজনৈতিক ক্ষেত্রে নারীদের অবস্থান বেশ পোক্ত করতে সক্ষম হয়েছে। দেশের শতকরা ছেষট্টি শতাংশ নারী উচ্চশিক্ষায় শিক্ষিত। অবস্থানটা আসলে অন্যান্য দেশের তুলনায় একদমই উল্টো, কারণ আইসল্যান্ডের উচ্চশিক্ষার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ পুরুষদের তুলনায় বেশি। পার্লামেন্টের বাষট্টিটি আসনের মধ্যে তিরিশটি আসনই নারীদের অধীনে, অর্থাৎ শতকরা আটচল্লিশ শতাংশ ক্ষমতা নারীদের হাতে থাকে। এছাড়াও দেশটির আশি শতাংশ নারী বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের অবস্থান নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক পিতৃকালীন এবং মাতৃকালীন ছুটি দেওয়া হয়। উনিশশো আশি সালে ভিগদিস ফিনবোগাদত্তি শুধু আইসল্যান্ডই নয়, বরং সমগ্র বিশ্বের ইতিহাসে প্রথম নারী হিসেবে রাষ্ট্রপতি নির্বাচিত হন। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত, অর্থাৎ চতুর্দিকে সমুদ্র দিয়ে ঘেরা। জনসংখ্যা মাত্র তিন লাখ চৌত্রিশ হাজারের কাছাকাছি এবং সকলে বেশ শান্তিপ্রিয়। এই দেশ রাজনৈতিকভাবে বেশ নিরপেক্ষ, তাই তাদের নিরাপত্তার জন্য বেশি কষ্ট করা লাগে না। তবে এরা এখনও একটি ছোট উপকূলীয় বাহিনী বহাল রেখেছে, যেখানে তিনশো থেকে চারশো সৈনিক রয়েছে, চারটি যুদ্ধবিমান এবং তিনটি পেট্রোলের মজুদ সমেত জাহাজ রয়েছে। এছাড়াও তারা নিরাপত্তার জন্য ন্যাটোর সদস্য হিসেবে সই করেছে। যুক্তরাষ্ট্রের সাথে তাদের একটি চুক্তি আছে, যার ফলে যুক্তরাষ্ট্র কখনও আইসল্যান্ডের উপর হামলা করবে না। উনিশশো চৌচল্লিশ সালে স্বাধীনতার পর এভাবেই দেশটি আছে এবং অবস্থা কেউ পরিবর্তন করার চেষ্টাও করেনি। আইসল্যান্ডের পুলিশ সাধারণত বন্দুক, পিস্তল বা এ ধরনের কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করে না, যদিও প্রশিক্ষণের সময় তাদের এগুলো চালানো শেখানো হয়। সেখানের সাধারণ জনগণ চাইলেই নিজের কাছে কোনো অস্ত্র কিনতে বা রাখতে পারবে না এবং অবৈধ পন্থায় সেটি চাইলে কিনতেও পারবে না। আরও একটি ব্যাপার হলো আইসল্যান্ডের পুলিশ প্রশিক্ষণের ধরন। যুক্তরাষ্ট্রের পুলিশ বাহিনীতে উনিশ সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে আইসল্যান্ডে তিন বছরের প্রশিক্ষণ বাধ্যতামূলক। রসগার্স ইউনিভার্সিটির সমাজবিজ্ঞানের সহকারী অধ্যাপক পল হিসফিল্ড এ ব্যাপারে বলেন, আমাকে যদি উনিশ সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হয় তবে আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে শিখব। দুঃখজনকভাবে যুক্তরাষ্ট্রের পুলিশ বাহিনীর প্রশিক্ষণ শুধু আপনাকে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে শেখাবে, কিভাবে নিজেকে বাঁচাতে পারবেন তা শেখাতে সহায়তা করবে। যদি আপনাকে তিন বছরের প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে আপনি অন্যদের রক্ষা করাও শিখে যাবেন। আরও একটি বিষয় হলো, আইসল্যান্ডবাসীর মধ্যে খুন করার প্রবণতা অনেক কম। প্রতি বছর শতকরা শূন্য থেকে এক দশমিক পাঁচ ভাগ খুনের ঘটনা দেখা যায় আইসল্যান্ডে। এছাড়াও কোনো বড় অপরাধ তো দূরের কথা, ছোটোখাটো চুরিও সেখানে বিরল ব্যাপার, তাই পুলিশ বেশি একটা দরকার পড়ে না।
ভিডিওটি এই পর্যন্ত যারা বিলং করে এসেছেন তাদের কাছে একটি প্রশ্ন, আজকে কি আপনি মশার কামড় খেয়েছেন? আমার বিশ্বাস কেউ তো বলবেন যে এই প্রশ্নটি জিজ্ঞেস করার কি আছে। আমাদের জীবনের নিত্যসঙ্গী হচ্ছে মশা। এমতো অবস্থায় যদি আপনাকে বলি এমন এক স্থান রয়েছে যেখানে কোনো মশা নেই, এই বিষয়টি আপনার কাছে নিহতি বাজে কথা অথবা স্বপ্নের দেশ বলে মনে হতে পারে। বলছি আইসল্যান্ডের কথাই। পার্শ্ববর্তী দেশগুলোতে মশার উপদ্রব থাকলেও এই দেশে মিলবে না মশার দেখা। মশার মাধ্যমে বিভিন্ন রকম রোগ ব্যাধি ছড়ায়, কেননা এগুলো বিভিন্ন ভাইরাসের বাহক হিসেবে কাজ করে। জিকা ভাইরাস বহনকারী মশার জন্য বিশ্বজুড়ে কী ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা সবারই জানা। এখন কথা হলো কেন এই দেশে মশা নেই, এ বিষয়ে বিস্তারিত পরবর্তীতে ভিডিও আসবে, তবে সংক্ষেপে বলি, এর একটি কারণেই বিজ্ঞানীরা উদ্ঘাটন করতে পেরেছেন, তা হলো আইসল্যান্ডে খুব জলদি আবহাওয়া পরিবর্তনের ফলে মশা তার জীবনচক্র সম্পন্ন করতে পারে না, যার দরুন মশার বংশবৃদ্ধি এবং তাদের বেঁচে থাকা সম্ভব হয় না। গত বছরের তুলনায় এক ধাপ পিছিয়ে গেলেও এখনও আইসল্যান্ড বিশ্বের শীর্ষ পাঁচটি সুখী দেশের তালিকায় অন্তর্ভুক্ত। চতুর্থ অবস্থানে থাকা আইসল্যান্ড যে সকল ইতিবাচক দিকের জন্য এই অবস্থানটি অর্জন করেছে সেগুলোর মধ্যে তুলনামূলক কম আয়কর, বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা সেবা ইত্যাদি। মূলত কোনো দেশের নাগরিকদের মধ্যে এই ছয়টি নির্দেশনার উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়, যেমন মাথাপিছু জিডিপি, সুস্থভাবে জীবনযাপনের আয়ুষ্কাল, সামাজিক সহায়তা, বিশ্বাস, নিজেদের জীবনযাপনের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ, স্বাধীনতা এবং উদারতা। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে যার মধ্যে আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতে পেরেছে। তাদের কাছ থেকে যদি কিছু অল্প সংখ্যক শিক্ষাও গ্রহণ করতে পারি, তাহলে হয়তো বাংলাদেশও শান্তিসূচক এর একশো তেষট্টিটি দেশকে নিয়ে তৈরি তালিকায় তিরানব্বইতম অবস্থান থেকে কিছুটা হলেও সম্মুখ দিকে এগিয়ে আসতে পারবে। এই দেশ সারা বিশ্বের জন্য শান্তিপূর্ণ জীবনযাপনের বিভিন্ন পদ্ধতি আমাদের সামনে তুলে ধরছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একই সাথে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।